পারে? ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলটা থাকতে পারে।
থাকতে পারে।
ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয় অথবা লম্বের দৈর্ঘ্য বা উচ্চতা নির্ণয়, এটা করতে গেলে আমার সূত্র কি লাগবে?
লম্ব উচ্চতা।
ক্ষেত্রফল equal to half into
A plus B.
A plus B.
A plus B into H. A কি? এ ও বি হচ্ছে ট্রাপিজিয়ামের বাহুর দৈর্ঘ্য, এইচ হলো লম্ব লম্বের দৈর্ঘ্য বা উচ্চতা।
হুম।
এখন ট্রাপিজিয়াম তুমি অঙ্কন করবা কিভাবে? এটা ট্রাপিজিয়াম তুমি অঙ্কন করবে কিভাবে, সেটার জন্য যে প্রয়োজনীয় A plus B into H.
হ্যাঁ
তাহলে এখন একটা trapezium তুমি প্রথমে কিভাবে আঁকবা, দেখতে কেমন?
Half into A plus B into H.
ধরো প্রথমে কি দাগ দিবে? একটা ছোট দাগ, তারপর দিবে একটা
হ্যাঁ, বড় দাগ,
বড় দাগ।
দূর থেকে একটু বড় দাগ।
দূর থেকে একটু বড় দাগ, ঠিক আছে।
তাহলে একটা কানেক্ট করবো, এটা দেবো এ, কানেক্ট করলাম, এটা দিলাম বি,
এটা ধরো বি, কানেক্ট করলাম।
কানেক্ট করলাম। তাহলে এ বি সি ডি, এটা কিন্তু trapezium.
Hmm, ট্রাপিজিয়াম
A B C D কি একটা ট্রাপিজিয়াম? তুমি ধরতে পারো এ বি সি একটি ট্রাপিজিয়াম।
ধরি, এবিসি একটি trapezium.
A B C D কি একটা ট্রাপিজিয়াম হয়েছে?
জি স্যার।
কম্পিউটার প্রোগ্রাম সার্ভার গুগল বলছে।
সার্ভার।
ট্রাপিজিয়াম।
সার্ভার।
এখন ধরো তোমরাই বলো এখানে মান কত দিবা, এটার মান কত দিব, এই বাহুটার মান কত দিব বলো?
পঁচিশ,
পঁচিশ সেন্টিমিটার,
পঁচিশ। আর এই বাহুটার মান
সাতত্রিশ।
সাঁইত্রিশ।
thirty seven centimeter,
দিলাম, এই বাহুটার মান কত?
হুম, কোন বাহুর মান?
এটার মান দাও একটা,
এটার মান দশ, এটার মান চোদ্দ।
দশ।
এটা দিলে
পারফেক্ট
forty centimeter,
চোদ্দ। দেখো আমরা একটা ট্রাপিজিয়াম হয়েছে না হয় নাই?
হয়েছে।
fourteen
তাহলে এখন দেখো যে এ বি সমান কত?
না,
AB সমান সাতত্রিশ,
সাঁইত্রিশ সেন্টিমিটার।
এবি সমান সাঁইত্রিশ। হুম,
তারপরে কি সিডি সমান
সিডি সমান পঁচিশ।
twenty five centimeter,
বা বিসি, এভাবে যাও, এভাবে গেলে হবে।
ঠিক আছে, বিসি যাই,
চোদ্দ, চোদ্দ centimetre.
B C fourteen centimeter,
BC চোদ্দ,
পরে
C D পঁচিশ।
সিডি পঁচিশ,
সিডি পঁচিশ,
সিডি
পঁচিশ, এডি দশ বা
ডিএ দশ,
এডি দশ বা ডিএ দশ, ডিএ কত?
ডিএ দশ, ডিএ দশ, দশ।
দশ,
দশ সেন্টিমিটার।
ten
clear?
হ্যাঁ, clear.
centimeter,
এখন আমাদের প্রথম কথা হচ্ছে লম্বের দৈর্ঘ্য লাগবে।
লম্বের দৈর্ঘ্য
ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয় করতে লম্বের দৈর্ঘ্য বা উচ্চতা, দৈর্ঘ্য কোথায় পাবো আমরা? এবি বাহুর উপরে কি করব?
একটা লম্ব আঁকবো, এ ই লম্ব, ডিই লম্ব আঁকবো,
এই বিন্দু থেকে একটা কি লম্ব আঁকলাম, এর নাম দিলাম ইডি।
ইডি
আবার এখান থেকে একটা লম্ব আঁকলাম
C
C F.
C F
CF. তাহলে এত কিছু লেখার দরকার নাই।
ঠিক আছে।
তাহলে কি লিখবা খেয়াল করো, এইখানে এ ডিসি বা সিডি, তাহলে সিডি সমান কি হয়ে গেল?
হ্যাঁ, হুম, সিডি সমান
ইএ
ইএফ হয়ে গেল।
ইএফ।
E F
হ্যাঁ,
তাহলে ইএফ এর মানটা আমরা পেয়ে গেলাম কত?
twenty five
পঁচিশ,
এটাও যা এটাও
সাঁইত্রিশ মাইনাস
তা
five
তাই
তাই, এখানে কত?
পঁচিশ।
twenty five centimeter.
পঁচিশ সেন্টিমিটার পেয়ে গেলাম।
পঁচিশ।
এটা বুঝছো না বুঝো নাই?
বলছি স্যার।
জি
আর ইডি, ইডি বা ডি সমান সমান কি সিএফ না?
জি
জি স্যার।
হ্যাঁ হ্যাঁ
এটা ধরলাম আর উচ্চতা ধরলাম এইচ, যে উচ্চতা নিয়ে আমরা কাজ করতেছি কত ধরলাম?
এইট।
এইচ।
এইচ। তাহলে আমাদের মোটামুটি সাজানো শেষ, আরেকটা জিনিস সাজাইতে হবে। দেখো এখানে কয়টা জিনিস হলো? এক নম্বর একটা ত্রিভুজ হইছে, দুই নম্বর একটা কি হইছে?
এই শালা ব্যাটারি
ত্রিভুজ হইছে,
থ্রি বলছি স্যার।
ত্রিভুজ হইছে,
আর এখানে একটা আয়ত হইছে না হয় নাই?
হইছে।
হয়েছে স্যার।
একটা আয়ত,
আয়তক্ষেত্র। তাহলে কয়টা ত্রিভুজ এখানে?
তিনটা।
দুইটা,
দুইটা ত্রিভুজ,
একটা আয়ত।
এটা
একটা আয়ত।
একটা আয়ত। এখন আসো, এই এই সমান ধরি, এই সমান কত?
এ ই সমান এক্স,
এক্স।
এটা সমান এক ধরলাম।
ঠিক আছে,
ক্লিয়ার?
ক্লিয়ার।
উদ্দেশ্য আমার কি? বিএফ নির্ণয় করব।
হ্যাঁ,
উদ্দেশ্য কি?
বিএফ নির্ণয় করো।
বিএফ নির্ণয়
বিএফ।
বিএফ নির্ণয় করব।
বিএফ
তাহলে বিএফ নির্ণয় করলে পরে তারপরে আমরা কি নির্ণয় করব?
এইচ।
এইচ।
এটা পাবো। এখন বিএফ নির্ণয় কিভাবে করি একটু বিএফ নির্ণয়টা আগে করে
বলি।
আলাদা, ট্রাউজার আলাদা, গেঞ্জি আলাদা,
ফেলি। হ্যাঁ, দেখো তো এইখান থেকে এটার নাম কি? এবি না?
জি স্যার।
ব্যাগও আলাদা।
এবি সমান সমান ক্ষুদ্র অংশ কি? এই।
আমরা এক জিনিস করি না।
এই।
তারপরে কি আছে? যোগ ইএফ, পরেরটা কি বিএফ আছে না আছে না?
হুম, আছে
খেয়াল করো, একটা অংশ, দুইটা অংশ, তিনটা অংশ।
দুটো একটা তিনটা অংশ। হুম,
তাহলে আমরা এখান থেকে কি নির্ণয় করব?
B
BF.
BF, ঠিক আছে,
সবগুলো বামে নিয়ে আসো। সুজন বলো, এগুলো সব যুগের বামে নিয়ে আসলে কি হয়ে যাবে?
বিয়োগ।
তাহলে এ ই আর এটাও হয়ে গেল ইএফ, বিয়োগের হয়ে গেল।
বিয়োগ বিএফ।
এখন মান বসাও, এ বির মান কত?
ঠিক আছে।
এ বির মান
এ বির মান
এবি
সাঁইত্রিশ।
সাঁইত্রিশ,
সাঁইত্রিশ।
সমান
এ এর মান কত?
এক্স।
এক্স।
এ এর মান এক্স, ইএফ এর মান পঁচিশ,
ইএফ এর মান কত? পঁচিশ।
টোয়েন্টি ফাইভ সেন্টিমিটার।
হ্যাঁ টোয়েন্টি ফাইভ। এখন পঁচিশ, সাঁইত্রিশ থেকে পঁচিশ গেল কত? আট না কত?
সাঁইত্রিশ থেকে পঁচিশ গেল গা বারো, বারো,
হ্যাঁ, আট, বারো।
বারো।
বারো,
হলেই না টোয়েন্টি
আচ্ছা বারো এক্স।
বারো,
তাহলে বিএফ এর মান পাইছি না পাই নাই?
পাইছি স্যার।
বারো, বারো।
তাহলে এটার মান কত? বারো মাইনাস এক্স, এরকম লিখে ফেলবা।
বড় দাদা
এখন দেখো তো এক নং ত্রিভুজের মধ্যে যে আমার সূত্রটা, এই সূত্রটার মধ্যে আমরা কি এই যে ত্রিভুজটা এখানে কত ডিগ্রি কোণ উৎপন্ন করছে,
কি ব্যাপারটা? নব্বই ডিগ্রি,
নব্বই ডিগ্রি, নব্বই
এখানে কত ডিগ্রি কোণ উৎপন্ন করছে?
নব্বই ডিগ্রি
ডিগ্রি। লড়াও না।
নব্বই ডিগ্রি।
ওই নাই
তাহলে কি আমরা অঙ্কটা সাজাইতে পারি না পারি না?
পারি।
পারি স্যার।
নাই
তাহলে আমরা এই ত্রিভুজটার নাম কি দিতে পারি? এ ই ডি কিংবা ডি ই এ।
দাঁড়া।
ডি এ ডি,
তাহলে এই ধরো, তাহলে কি হয়?
হ্যাঁ,
এ ই ডি, সমকোণী ত্রিভুজ না ত্রিভুজ না?
এ ই ডি সমকোণী ত্রিভুজ।
জি স্যার।
সমকোণী।
সমকোণী ত্রিভুজ তো, রাইট?
জি স্যার, হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, পরবর্তীতে আমরা একটু মুছি। এক নম্বর ত্রিভুজে কি কি বলতো? এই ত্রিভুজের নাম কি?
এ ই ডি,
এইডি।
এ ই
ডি,
ডি হতে এত কিছু লেখার দরকার নাই,
মাইন না খেলে কিন্তু।
জি স্যার।
ঠিক আছে।
আমরা তো জানি পিথাগোরাসের সূত্র এটা।
হুম,
জি স্যার।
তাহলে অতিভুজ কোনটা এটা না?
জি sir,
A D square.
A D square,
আর তোমাদের মনে না থাকে এডি দিয়ে নিবা আগে, যেটা লম্বা দাগ এটা বড়টা আগে নিয়ে নিয়ে বড়টা যোগ করে দাও। এটার নাম কি? এ ই যোগ, এটার নাম কি?
এ ই ডি ই।
ডি বা ইডি যাই কও। এই যে স্কোয়ার দিছো এটার মধ্যে এটার উপরে দিয়ে দাও, সূত্র যদি মনে না থাকে বড়টা নিবা, পরে দুটো যোগ করে দিলা, স্কোয়ার বসাই দিলা।
হুম, ঠিক আছে,
ক্লিয়ার না? ক্লিয়ার না? যদি মনে
ক্লিয়ার।
ক্লিয়ার, ক্লিয়ার।
না থাকে পিথাগোরাস মনে রাখার দরকার নাই, অতিভুজ স্কোয়ার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার মনে করার দরকার নাই।
হুম,
বড়টা নিলা, দুইটা বাকি আছে, বড়টা লিখলা, সমান সমান দিলা, সবগুলা যোগ করে দিলা, স্কোয়ার মেরে দিলা, হয়ে গেল।
হয়ে গেল।
এখন মান বসাও, এটির মান কত?
দশ সেন্টিমিটার।
দশ, তারপরে স্কোয়ার, এর
এই দশ
স্কোয়ার।
মান কত? এক্স, তার উপরে স্কোয়ার,
এক্স।
স্কোয়ার,
ডি বা ইডির মান কত? এইচ।
তাহলে কি দেখো
একশো
একশো
x square plus H
একশো X square plus A square, দশ দশে একশো।
square
তাহলে কি আমরা এখন এটার ই দিতে পারি? এখানে এক নং দেই, এখানে দুই নং দেই, দিতে পারি না?
হুম
দিতে পারি না?
দিতে পারি স্যার।
পারি।
এখন আমাদের প্রথম কাজ কি? আমাদের বলছিলাম ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয় করব, লম্বের দৈর্ঘ্য নির্ণয় করব। আমরা এখানে যাই। এখন এটা আবার মুছি নাকি?
জি স্যার।
আমাদের এইখান থেকে এই ত্রিভুজের কাজ শেষ। এখন কোন ত্রিভুজ করব?
ওই পাশেরটা B E F,
এই ত্রিভুজের নাম কি বলো?
B C A.
best fried chicken.
তাহলে বি এফ সি হতে, তাহলে অতিভুজ কোনটা আগে ধরে নাও, অতিভুজ কোনটা
ওদের মধ্যে হলো বড়টা।
অতিভুজ হচ্ছে হইল
আগে মান বসে দাও ডাইরেক্ট। চোদ্দ আছে,
হ্যাঁ, চোদ্দ।
চোদ্দো,
বটা নিয়ে নিলাম, পরেরগুলো যোগ করি।
বড়টা।
এখানে কি আছে? বারো
নিচে আছে বারো মাইনাস।
নিচে বারো মাইনাস, হ্যাঁ।
মাইনাস এক্স বসাই দিলাম ডাইরেক্ট, পরেরটা যোগ করে দিই।
হুম, ঠিক আছে।
এখানে কত? এইচ না, একবারে যোগ করে দিলাম, শেষ।
এন আছে হলো এইচ। ঠিক আছে,
আমার তো হিসাব করার দরকার নেই, মান বসাই দিচ্ছি একবার ডাইরেক্ট।
মান বসাচ্ছি, লাইন কমে
একটা লাইন কমে গেছে না?
জি স্যার।
গেছে।
এখন দেখো চোদ্দ চোদ্দ গুণ করলে একশো ছিয়ানব্বই হয়।
হ্যাঁ,
হ্যাঁ, একশো ছিয়ানব্বই।
এটা ধরো সূত্র কি? Square
A square
হ্যাঁ,
minus two,
minus two into
এ, হ্যাঁ,
এটা হলো এ, এটা হলো বি, এটা B, two A B plus
মানে চব্বিশে
plus A square
A square.
আছে।
Clear না? ক্লিয়ার না?
ক্লিয়ার।
B square, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, এটা এই কোথায় আমার বি স্কোয়ার কোথায় গেল? এই যে X square plus কত?
এইচ, এই যে X square, X square,
এক্স square দিলাম প্লাস কি?
H, H square,
A square.
H square.
এখন দেখো একটু বুঝতে খেয়াল করতে হবে।
ঠিক আছে।
বারো বারো গুণ করলে একশো চৌচল্লিশ,
হ্যাঁ,
হ্যাঁ,
বারো দুগুণে চব্বিশ এক্স।
চব্বিশ। চব্বিশ।
দেখো এ স্কোয়ার প্লাস এক্স স্কোয়ারের মান কত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইচ স্কোয়ার আর এক্স স্কোয়ারের মান একশো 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 হান্ড্রেড।
হ্যাঁ কত? একশো বসাই দিলাম। এখন এইটুকু বুঝছো কিনা দেখো,
জি স্যার,
দুই নং সমীকরণতে
দুই নম্বর কি ছিল? X square plus A square সমান কত ছিল?
একশো।
একশো
একশো। এই দুটো আগে মুছলাম যেটা। এখন একশো ছিয়ানব্বই, এই একশো চৌচল্লিশ আর এটা যোগ করলে কত হয়?
হুম
দুইশো চৌচল্লিশ।
দুইশো চৌচল্লিশ
হুম
এটা হলো চব্বিশ এক্স। একশো ছিয়ানব্বই, কথা বুঝো, এটা যুগের এই পাশে আসলে কি হয়ে যাবে?
হ্যাঁ,
মাইনাসের,
মাইনাসের।
বিয়োগের হয়ে যাবে,
হ্যাঁ,
জি স্যার, তাই
যা ছিল তাই।
তাই
এখন একশো ছিয়ানব্বই থেকে এক দুশো চৌচল্লিশ বাদ দিলে মাইনাস
আটচল্লিশ।
মাইনাস আটচল্লিশ
আটচল্লিশ, এই তো অঙ্ক হয়ে গেছে মাইনাস আটচল্লিশ। আর এখানে কত?
পাই
চব্বিশ, এটাও মাইনাসের, দুটোটা মাইনাসের রয়েছে,
চব্বিশ এক্স।
পাইলে পাওয়া গেল রে।
এই মাইনাস এই মাইনাস কাটা, আটচল্লিশ, এটা গুণাকার আছে ডিভাইডেড বাই
কাটা ভাগ,
বা
চব্বিশ এক্স, চব্বিশ আটচল্লিশ দুগুণে চব্বিশ নাকি চব্বিশ দুগুণে আটচল্লিশ,
জি
চব্বিশ আটচল্লিশ।
তাহলে কত? দুই। কত পাইলাম?
দুই
তাহলে এক্স এর মান কত পাইছি এখানে?
দুই পাইছি স্যার।
দুই পাইছি না পাই নাই?
পাইছি।
তাহলে এক্স এর মান যদি এখানে বসাই দাও তাহলে এইটুকুর মান কত? বারো থেকে এক্স এর মান চলে গেল কত?
দুই কিলো দশ।
দশ। এটুকু কত?
দুই।
দুই।
দুই। মনে হচ্ছিল না এখানেও যা এখানেও তা,
হ্যাঁ।
জি
আসলে তা
না।
না।
এখানে লম্বায় বেশি, এখানে লম্বায়
কম।
কম।
কম। ক্লিয়ার?
ক্লিয়ার।
এখানে দশ সেন্টিমিটার, এখানে
এখানে দুই সেন্টিমিটার।
জি স্যার।
বারো, আর এই যে পঁচিশ মিলা হইতে হয়েছে
সাঁত্রিশ।
সাঁইত্রিশ।
দুই যোগ পঁচিশ দশ, কত হয়েছে?
সাঁত্রিশ।
সাঁইত্রিশ।
সাঁইত্রিশ হয়েছে। এই বারোটাও সাঁইত্রিশ হইলো।
জি স্যার।
জি স্যার।
হ্যাঁ।
তাহলে আমরা অঙ্কটা বুঝতে পারছি এই পর্যন্ত?
Yes.
Clear?
Clear.
তাহলে দেখো তো আমরা এক নং সমীকরণে যদি এক্স এর মান বসাই দেই, আমাদের উদ্দেশ্য কি ছিল? এইচ নির্ণয় করা।
এইচ জি পাবো স্যার।
পাবো না পাবো না?
পাবো।
আমরা কত নং সমীকরণে ছিল আমাদের এক্স এর মান?
এক
দুই
দুই নম্বর।
দুই নং
নং এ। দুই নং কি ছিল? X square plus
plus H
Plus
a square equal to কত?
square
hundred.
Hundred
hundred. তাহলে আমরা আবার মুছবো হতে দুই নং
হতে
হতে
হতে পাই।
হতে পাই, দুই নং হতে কি পাই?
পাই।
X
X square plus
X square plus H
plus
a square equal to
square
square plus hundred.
কত? Hundred.
hundred.
G sir.
হুম।
এর মান কত? টু না?
হ্যাঁ,
জি।
টু স্কয়ার
হুম।
টু স্কোয়ার চার
এইচ স্কয়ার
দুই দুগুণে চার।
চার
একশো। এটা যোগ এ পাশে গেলে কি
একশো বিয়োগ
বিয়োগ ছিয়ানব্বই।
দুই দুগুণে চার, এ স্কয়ার ইকুয়াল টু কত?
ছিয়ানব্বই
ছিয়ানব্বই।
ছিয়ানব্বই। আমরা এইচ এর মান কত পাইলাম? ছিয়ানব্বই।
ছিয়ানব্বই।
এখন এইচ এর ই করো, রুট ওভার করো, কারণ তো আমার কি লাগবে?
রুট করে দিই।
শুধু এইচ লাগবে না সূত্রের মাঝখানে।
হ্যাঁ, four root six, four root six six নাকি মান দিব স্যার?
Four root over six centimetre. এখন আমাদের সূত্র কি? এই যে ত্রিভুজের ইয়া ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল হলে খেয়াল করো, তাহলে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল আমরা জানি, লিখবা আমরাও জানি তোমরাও জানি, আমরা জানি
ও হ্যাঁ, ত্রিভুজের ক্ষেত্র, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল আমরা জানি। হুম, সবাই জানে স্যার ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল।
জি।
ট্রাপিজিয়ামের
ওরা জান না।
ক্ষেত্রফল।
ক্ষেত্রফল সমান সমান half into A plus B into H.
G.
Side note দাও, এ সমান সমান সাঁইত্রিশ
হুম।
হুম,
বি সমান সমান পঁচিশ।
সেন্টিমিটার, বি সমান সমান পঁচিশ সেন্টিমিটার, এইচ সমান সমান কত হলো?
সেন্টিমিটার। এইচ সমান ফোর রুট সিক্স,
কত আসে দাও তো? ক্যালকুলেটর দিলে, ক্যালকুলেটর দিলে কত আসে?
স্যার রুট ছিয়ানব্বই।
আচ্ছা দিলাম, আচ্ছা পরে দেখি।
নাইন পয়েন্ট উনআশি,
দুই, এর মান কত?
সেভেন নাইন
আশি তো।
সাঁইত্রিশ যোগ পঁচিশ, কথা বুঝছো?
সেভেন নাইন আশি কইও না, ভুলে যাবে।
এইচ এর মান কত? Two root six, two root এই টু এই টু কাটা, একের কোনো ভ্যালু আছে?
সিক্স কাটা না।
না।
একের কোনো দাম নাই, একবার সাঁইত্রিশ আর পঁচিশ যোগ করলে কত হয়?
ঠিক।
ফোর রুট সিক্স তাহলে দুই আছে।
তাহলে দুই দুগুণে চার, তাহলে কত হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাষট্টি গুণ দুই সিক্স, কত হয়েছে দেখো?
হুম।
দুই রুট সিক্স, তিন দশমিক
বাষট্টি। স্যার মিলে গেছে, তিয়াত্তর অ্যান্সার মিলে গেছে স্যার।
তিয়াত্তর
তিনশো
তিন দশমিক।
তিয়াত্তর বর্গ। ক্ষেত্রফল হলে কি হয়? বর্গ সেন্টিমিটার বা সেন্টিমিটার স্কোয়ার দিয়ে দিবা, এটা দিলে হবে, এই যে সেন্টিমিটার স্কোয়ার এটা দিলে হবে।
মিটার সেন্টিমিটার। ঠিক আছে।
এখন।